আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে আমি কোনো ভ্লগ ভিডিও শেয়ার করব না, আজকে আমি খুবই রিকোয়েস্টেড একটা ভিডিও শেয়ার করছি। আর এটা হচ্ছে খেজুর গুড় দিয়ে বানানো হাঁড়িভাঙা মিষ্টি। আর পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন যারা মিষ্টি রেসিপি চেয়েছেন তারা, না হলে পারফেক্টলি এটা করতে পারবেন না। আর যেহেতু আমি মিষ্টিটা বাসার জন্য বানিয়েছি তাই খুব ভালো করে ডেকোরেশন করার প্রয়োজন মনে করিনি। তো যাই হোক, তাছাড়া সেদিন আমার একটু ব্যস্ততা বেশি ছিল, অন্য কোনো দিন সে কথাগুলো শেয়ার করব। তো এই হচ্ছে আমার আজকের মিষ্টি রেসিপি। এই মিষ্টিটার নাম হচ্ছে খেজুর গুড়ের হাঁড়িভাঙা মিষ্টি। আমি আগেও বলেছি যে আমি গুড় দিয়ে বেশিরভাগ মিষ্টি বানানোর চেষ্টা করি। তো এই হচ্ছে দুধ, এখানে আমি 2 লিটার নিয়েছি। এটাকে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই দুধটা থেকে আমি ছানা কেটে নেব। তো ছানা কাটার জন্য আমার ভিনেগার লাগবে। তো আমি এখানে রাঁধুনি সিরকা এটা ইউজ করেছি। তো এখানে আমি 2 টেবিল চামচের মতো ভিনেগার নেব, সাথে হচ্ছে 1 কাপের মতো পানি দিয়ে দিব। আর এই পানিটাই অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে তারপর ছানাটা কেটে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে ছানাটা যেন খুব বেশি শক্ত কিংবা নরম না হয়ে যায়। স্পঞ্জ মিষ্টি বানানোর জন্য আমরা যেরকম ছানা তৈরি করি ঠিক সেরকমই হবে। তো এখন দুধে বলক চলে এসেছে। এখন আমি অল্প অল্প করে ভিনেগার মিশ্রিত পানিটা এভাবে দিয়ে দিব আর হালকা একটু নেড়ে দিব। তো এই কাজটা আমি 1 চামচ দিয়ে করেছি। তো যতক্ষণ না পর্যন্ত এখান থেকে এরকম সবুজ একটা পানি বের হয়ে আসে ততক্ষণ এই কাজটা করে যেতে হবে। তারপরে এটাকে পাতলা কাপড়ে ঢেলে ছেঁকে নিতে হবে যেন পানি না থাকে। তো এই তো আমার ছানাটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিব, কিন্তু তার আগে আমি দুইটা ইনগ্রেডিয়েন্ট অ্যাড করব। এই দুটা ইনগ্রেডিয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। যদি এই দুইটা ইনগ্রেডিয়েন্ট মিস করে যান তাহলে কিন্তু মিষ্টিটা আমার মতো পারফেক্ট হবে না, হয়তো অন্যরকম কিছু হতে পারে। তো যাই হোক, এদের 1 চা চামচ চিনি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে 1 চা চামচ ময়দা দিয়ে দিব। জাস্ট এইটুকুই, 2 লিটার দুধ থেকে যে পরিমাণ ছানা আসবে সেটাতে আমি 1 চা চামচ চিনি, 1 চা চামচ ময়দা দিয়ে হাত দিয়ে ভালো করে এভাবে মাখিয়ে নেব। ঠিক যেরকম আমরা ভর্তা করে থাকি সেভাবে আর কি ছানাটাকে প্রথমে মাখিয়ে নিতে হবে। আর এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে মিষ্টিতে যে একটা জালি জালি ভাব আসে সেটা কিন্তু এই চিনি দেওয়ার কারণে, আর একটু ময়দা দিলে বাইন্ডিংটা ভালো আসে। তো যার জন্য এই দুইটা জিনিস অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন। তো হাত দিয়ে কিছুক্ষণ মাখানোর পরে আমি এটাকে হাতের তালু দিয়ে আবারও একবার ম্যাশ করে নিব পুরো ছানাটাকে। ঠিক হাতের এই তালুটা দিয়ে আপনারা এইভাবে প্রেস করে করে একবারই এই কাজটা করবেন, এর বেশি করার দরকার নেই, কারণ বেশি করলে আবার ছানাটা হয়তো ভালো থাকবে না, তখন মিষ্টিটাও ফুলবে না।
তো এই কাজটা আমি একবার করে নিয়েছি, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এভাবে একবার পুরো ছানাটাকে ম্যাশ করে নেওয়ার। তো এখন আমার এই কাজটাও করা হয়ে গেছে। এখন আমি সব কিছু এক জায়গায় করে নিচ্ছি এবং এটাকে আমি 4 ভাগে ভাগ করে নিব। আর আমার গলা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার আসলে অনেক বেশি ঠান্ডা লেগেছে, যার জন্য ভয়েস দিতে একটু প্রবলেম হচ্ছে। তো প্লিজ সবাই কষ্ট করে একটু বুঝে নেবেন, আর বুঝতে না পারলে আমাকে কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এখানে সমান পরিমাণে হাতের মাধ্যমেই আর কি এরকম ভাগ ভাগ করে নিচ্ছি। আমি 2 লিটার দুধ দিয়ে 16টা মিষ্টি বানাবো এখানে। তো প্রথমে 4 ভাগ করে নিলাম, তারপরে এটাকে এভাবে আবার এক একটা থেকে চারটা চারটা করে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি একটু বড় সাইজের করব, যার জন্য আর কি এভাবে করে নিয়েছি। তো এখন আমি মিষ্টির শেপটা দিব। তো দেওয়ার জন্য আমি এক হাতেই কাজটা করব, মানে প্লেটের উপরেই সাধারণত আমি এটা করে থাকি।
তো প্রথমে একটু হাত দিয়ে চেপে নিব, তারপরে হচ্ছে প্লেটের উপরে এভাবে সামান্য একটু ঘুরিয়ে তারপর একটা লম্বাটে শেপ দিব। আর হাত দিয়ে এভাবে চেপে চেপে এটাকে আমি রেক্ট্যাঙ্গল শেপের একটা মিষ্টি তৈরি করব আর কি। তো হাঁড়িভাঙা মিষ্টি সাধারণত এই টাইপেরই হয়ে থাকে, তাই আমিও এটাই করেছি। আপনারা চাইলে যে কোনো শেপই দিতে পারেন। সবগুলো মিষ্টি আমি একইভাবে বানিয়ে নিয়েছি, তাই পুরো ভিডিওটা আর শেয়ার করলাম না, এটুকুতেই আপনারা বুঝতে পারবেন আশা করছি। তো তার পরবর্তী প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এরপরেও যদি কারো কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। তো একটা পাত্র নিতে হবে যেটা একটু ছড়ানো টাইপের, মিষ্টিগুলো খুব সহজেই যেন ছড়িয়ে ছিটিয়ে আর কি ফুলতে পারে সেরকম একটা পাত্র, আর খুব ভালো মানে তাপ নিতে পারে এরকম একটা পাত্র নিতে হবে। আর আমি এখানে খেজুর গুড় নিয়েছি, এটা ডিপ ফ্রিজে রেখেছিলাম, সেখান থেকে বের করে নিয়েছি। এটাকে ভেঙে আমি এর মধ্যে দিব।
তো এখানে যে গুড়টা দিব সেটা খুবই অল্প পরিমাণ, মানে আমার হাতের মুঠো দিয়ে হয়তো 1.5 মুঠের মতো হবে, মানে এক মুঠ পুরো হবে, আর একটু দিয়ে দিয়েছি। আর সাথে আমি সামান্য পরিমাণ চিনিও দিয়ে দিব এক মুঠের মতো। দিয়ে হচ্ছে এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। কিন্তু দুঃখের বিষয় হলো যে এই সময় আসলে বিদ্যুৎটা চলে গিয়েছে, যার জন্য আমি আপনাদের খুব ভালো করে এটা দেখাতে পারছি না। তবে এখানে তেমন কিছুই নেই, জাস্ট মিষ্টিগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। যখন বলক চলে আসবে তখন এক এক করে সবগুলো মিষ্টি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এটাকে আমি হাই হিটে 20 মিনিটের মতো রান্না করে নেব।
আর এক্সট্রা কোনো পানি দেওয়ারও প্রয়োজন নেই, যেটুকু পানি দিয়েছি ওইটুকুতেই আমার রান্নাটা হয়ে যাবে। তারপর এটাকে চুলা থেকে নামিয়ে কী করতে হবে সেই প্রসেসটাও দেখিয়ে দিব। তবে তার মাঝে একটা কাজ করতে হবে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে যে আরও 2 লিটার পরিমাণ দুধ আমি হচ্ছে জাল করে নিয়েছি এবং এখানে আমি এই তো হাফ কাপের মতো হচ্ছে গুড় দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে আবারও জাল করে নেব। খুব বেশি ঘন হয়ে যাবে এটা, 2 লিটার দুধকে 1 লিটার পরিমাণ করে নিতে হবে। তারপরে হচ্ছে পরবর্তী প্রসেসটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব, আর অবশ্যই এই কাজটা করে রাখতে হবে। তো এইদিকে আমার মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। 20 মিনিট পরে মিষ্টিগুলো অটোমেটিক্যালি যখন নিচের দিকে চলে যাবে তখন বুঝতে হবে মিষ্টিটা হয়ে গেছে। তো চুলাটা আমি বন্ধ করে দিয়েছি আর এটাকে আমি ঠান্ডা করে নিব। তো মিষ্টিটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি পরবর্তী প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আরেকটা পাত্রের মধ্যে আমি আগে থেকে জাল করে ঘন করে রাখা দুধটা দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে হচ্ছে মিষ্টিগুলো চেপে চেপে রসগুলো ফেলে দিয়ে তারপর দুধের মধ্যে ডুবিয়ে দিব। আর সারা রাতের জন্য অপেক্ষা করব যেন ভালো করে এই দুধটা মিষ্টিগুলো টেনে নেয়। আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিলাম, ঠিক এভাবে সবগুলো মিষ্টি চেপে চেপে রস ফেলে দিয়ে তারপর দুধের মধ্যে দিতে হবে। এরপরে হচ্ছে পরের দিন আমি সকালবেলা এটা বের করে নিয়েছি এবং দুধ থেকে তুলে দেখুন আবার আগের মতো হয়ে গেছে। তো সবগুলো আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি। প্রথমে একভাবে সাজালাম, সেটা ভালো লাগলো না, তারপরে আসলে অন্যভাবে করলাম। তো যাই হোক, এভাবে সবগুলো মিষ্টি সাজিয়ে নিতে হবে। তো এরপরে আমি মাওয়া দিয়ে মিষ্টিটাকে সাজিয়ে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো সাজাতে পারেন, তবে মাওয়া দিলে এর টেস্টটা ভালো আসে, যার জন্য আমি মাওয়া দিয়ে এটা সাজিয়ে নিয়েছি। অনেকেই ভাবতে পারেন এটা হয়তো গুড় দিয়ে করেছি, কিন্তু না, আমি গুড় দিয়ে করিনি, এটা ছিল মাওয়া। এটা ক্যারামেল একটু গাঢ় কালারের ছিল, যার জন্য কালারটা এরকম এসেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম সুন্দর সুন্দর মিষ্টি বানিয়ে খাবেন, অন্যদেরকে খাওয়াবেন, দেখবেন অনেক প্রশংসা পাবেন। তো সবাইকে আজকের মতো বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ।